আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো মেডিকেল নিয়ে। কোথায় মেডিকেল করবেন, কত টাকা খরচ হতে পারে, কিভাবে কি প্রসেসিংয়ে করবেন এবং যদি আপনার টেস্ট মেডিকেলে যদি কোনো সমস্যা থেকে থাকে সেই ক্ষেত্রে আপনার কেমন খরচ আসতে পারে, এই বিষয়ে আজকে আমি বিস্তারিত কথা বলবো। আমি আছি Mecca Medina tours and travels থেকে হাবিবুর রহমান। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের ভিডিওর স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে ওই ফোন ওই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, অথবা মেইল করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে মেইল অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনারা যারা মিডল ইস্টে ওয়ার্ক পারমিট নিয়ে কাজে যেতে চান তাদের নির্দিষ্ট একটা মেডিকেলে মেডিকেল করতে হয়, এটাকে বলে gamca medical. গামকাতে যারা মেডিকেল করবেন ম্যাক্সিমাম টাইমে কুয়েতের এবং সৌদির ম্যাক্সিমাম টাইমে আপনার আনফিট করে দেয়। সেই ক্ষেত্রে আর যদি আনফিট হয়ে যায়, আনফরচুনেটলি আনফিট হয়ে যাওয়ার আপনি দুই মাস পর্যন্ত অপেক্ষা করা লাগবে। দুই মাস পরে আবার আপনি নতুন করে মেডিকেল করতে পারবেন। এবং আপনি যে যে কোনো সময় যে কোনো দেশে যাওয়ার জন্য আপনি যদি মেডিকেল করতে হয় সেক্ষেত্রে সর্বপ্রথম আপনি একটা টেস্ট মেডিকেল করে নেবেন, এতে আপনার জন্য সবচাইতে সহজ হয়ে যাবে বিষয়টা। টেস্ট মেডিকেল করার পরে আপনার রিপোর্ট অনুযায়ী যদি কোনো সমস্যা থাকে আপনাকে ডাক্তারের কাছে যাবেন এবং ডাক্তার যদি কোনো ওষুধ লিখে দেয় সেই ওষুধগুলো সেবন করলে ইনশাল্লাহ ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট থাকে। আর যদি এমন কোনো জটিলতা থেকে থাকে সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমরা এই বিষয়ে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের ভিডিও এতটুকুই। আমরা বিশ্বের সকল দেশের ভিসা প্রসেসিং করে থাকি, ট্যুরিস্ট ভিসা, হোটেল বুকিং ইত্যাদি, এবং আমরা Saudi, Oman, Qatar visa processing ও ম্যান পাওয়ার করে থাকি। আমরা বিশ্বের সকল দেশের বিমান টিকিট করে থাকি এবং টিকিটের ডেট চেঞ্জ করে থাকি। যে কোনো যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা মেইল করুন আমাদের মেইল অ্যাড্রেসে। ধন্যবাদ।